তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি যে রচনাটি আলোচনা করব তার শিরোনাম হল বর্তমান সভ্যতায় বিদ্যুতের অবদান। রচনাটি সহজ ভাষায় উপস্থাপন করা হয়েছে যাতে সবাই সহজে বুঝতে পারো। আর যারা রচনাটি PDF চাও তারা ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্ক থেকে ডাউনলোড করে নিতে পারো। তো চলো শুরু করি আজকের রচনা। ভূমিকা। আধুনিক যুগ বিজ্ঞানের যুগ। বিজ্ঞানের আশীর্বাদে মানুষ আজ জলে স্থলে আকাশে বাতাসে মর্তে মহাকাশে সর্বত্র দোর্দণ্ড প্রতাপে বিরাজ করছে। বিজ্ঞানের আশীর্বাদে মানুষ নজরুলের সেই বিশ্বজগৎ দেখব আমি আপন হাতের মুঠোয় পড়ে কথাটিকে বাস্তবের রূপ দিয়েছে। মানুষ এখন ঘরে বসে মুহূর্তের মধ্যে সারা বিশ্বের সব খবর নিতে পারে। বিজ্ঞানের আশীর্বাদে মানুষ আজ দীর্ঘজীবী হয়েছে, প্রায় সব ধরনের অসম্ভবকে সম্ভবে পরিণত করেছে। বিজ্ঞানের এই আশ্চর্য সাফল্যের সূত্রপাত হয় আবিষ্কারটির মাধ্যমে, সেটি হচ্ছে বিদ্যুৎ। মানব সভ্যতার ইতিহাসে বিজ্ঞানের যত অবদান আছে তার মধ্যে সম্ভবত সবচেয়ে বড় অবদান হচ্ছে বিদ্যুতের আবিষ্কার। কারণ বিজ্ঞানের অন্যান্য যে আবিষ্কার তা হয়েছে কোনো না কোনোভাবে বিদ্যুতের সহযোগিতার মাধ্যমে। আর বর্তমান মানব সভ্যতার কথা তো বিদ্যুৎ ছাড়া কল্পনা করা যায় না। বিদ্যুৎ হচ্ছে বর্তমান সভ্যতার জীবন প্রদীপ, যা ছাড়া মানুষ আর এক মুহূর্ত চলতে পারে না। বিদ্যুৎ আবিষ্কারের ইতিহাস। বিদ্যুৎ আবিষ্কারের ইতিহাস বেশ পুরনো। ইটালির পাদুয়া বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞানের অধ্যাপক আলেকসান্দ্রা ভোল্টা 1800 সালে সর্বপ্রথম বিদ্যুৎ শক্তি আবিষ্কার করেন। এর আগে ইটালির আরেকজন বিজ্ঞানী লুইগি গ্যালভানি ব্যাঙের উপর গবেষণা করে বিদ্যুৎ প্রবাহের সূত্রপাত করেছিলেন, কিন্তু ভোল্টা লুইগি গ্যালভানি তাদের সাথে একমত হননি। তিনি প্রমাণ করেন দুটি ভিন্ন জাতীয় ধাতু পিতল ও লোহা পরস্পরের সংস্পর্শে এলে বিদ্যুৎ উৎপন্ন হয়। বিদ্যুতের আবিষ্কারের পূর্বের ও পরের অবস্থা। বিদ্যুৎ আবিষ্কারের পূর্বে মানব সভ্যতা ছিল অন্ধকারাচ্ছন্ন। তখন মানুষের জীবনে ছিল না সুখ, স্বাচ্ছন্দ্য ও গতিশীলতা। শিল্প বলতে তখন তেমন কিছু ছিল না। কৃষিকাজ তখন মানুষের জীবিকার প্রধান উপায় হলেও কৃষির পদ্ধতি ছিল অত্যন্ত অনুন্নত। আর বিদ্যুৎ আবিষ্কারের পর মানব সভ্যতায় এসেছে এক যুগান্তকারী পরিবর্তন। বিদ্যুৎ ভিত্তিক নিত্য নতুন উদ্ভাবনে মানব জীবনে এসেছে গতিশীলতা ও সুখ স্বাচ্ছন্দ্য। বিদ্যুতের বিচিত্র ব্যবহার মানব জীবনের সর্বক্ষেত্রে বয়ে এনেছে সীমাহীন সমৃদ্ধি। মানুষের দৈনন্দিন জীবন থেকে শুরু করে মিল, কারখানা ও যোগাযোগ ব্যবস্থা, শিক্ষা, চিকিৎসা, গবেষণা প্রভৃতি ক্ষেত্রে বিদ্যুৎ ছাড়া আজ আর কোনো কিছুই কল্পনা করা যায় না।
আলাদিনের আশ্চর্য প্রদীপের মতো বিদ্যুতের আবিষ্কার ও ব্যবহার মানুষের জীবন ও সভ্যতাকে পুরোপুরি বদলে দিয়েছে। যিনি এ আশ্চর্য প্রদীপরূপী বিদ্যুতের আবিষ্কারক তার নাম মাইকেল ফ্যারাডে। 1831 সালে তিনি বিদ্যুৎ আবিষ্কার করেন। বর্তমান সভ্যতায় বিদ্যুতের অবদান। আমরা বর্তমান প্রজন্মের মানুষ, কল টিপলেই জল পাই, এ হচ্ছে আমাদের অবস্থা। সুইচ টিপলেই বাতি জ্বলে, অন্ধকার দূরীভূত হয়, পাখা ঘোরে, এসি চলে, আমরা আরাম আয়েসে থাকতে পারি। সুইচ টিপলেই টিভি চলে, কম্পিউটার চলে, আমরা খেলা দেখি, গান বাজনা শুনি, সিনেমা দেখি, আরও কত রকম কাজকর্ম করি তার হিসেব নেই। কিন্তু সভ্যতার এ যে অভাবনীয় উন্নতি, এর পেছনে সবচেয়ে বড় অবদান কার, সেটি এখন আমাদেরকে আর ততটা ভাবায় না। যদি একবার ভাবি যে বিদ্যুৎ আবিষ্কারের পূর্বে জগৎটা কেমন ছিল বা টানা দুদিন বিদ্যুৎ না থাকলে আমাদের কী অবস্থার সৃষ্টি হবে, তাহলে আমরা বর্তমান সভ্যতায় বিদ্যুতের গুরুত্ব বা অবদান অনুভব করতে পারব। বলা যায় যে বর্তমান সভ্যতা পুরোপুরি বিদ্যুৎ শক্তির উপর নির্ভরশীল। বিদ্যুৎ শক্তিকে বাদ দিলে আজকের দিনে মানুষের আর এক মুহূর্ত চলার জো থাকে না। মানবদেহের রক্ত সঞ্চালনের জন্য যেমন শিরা উপশিরা ছড়িয়ে ছিটিয়ে আছে, তেমনি সভ্যতার উন্নতি অগ্রগতির জন্য বিদ্যুতের তার সভ্যতার রন্ধ্রে রন্ধ্রে জড়িয়ে আছে। একটু বিচ্যুতি ঘটলেই প্রায় সব কিছু বিকল হয়ে যায়। তাই বলা যায় যে বর্তমান সভ্যতায় বিদ্যুতের কোনো বিকল্প নেই। বর্তমান সভ্যতায় বিদ্যুতের অবদানের কিছু কিছু ক্ষেত্রে নিজ ধারাবাহিকভাবে আলোচনা করা হলো। দৈনন্দিন জীবনে বিদ্যুতের অবদান। বিদ্যুতের ব্যবহার মানুষের জীবনধারাকে পুরোপুরি বদলে দিয়েছে। বিদ্যুতের ব্যবহারে মানুষের নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী অত্যন্ত সহজলভ্য হয়েছে। কৃষক বধূ ঢেকিতে যে ধান 3 দিনে বানত, বিদ্যুতের অবদানে এখন তা 3 ঘন্টায় ভাবা যায়। হাত পাখা ঘোরাতে ঘোরাতে যেখানে গরমের দিনে জীবন অতিষ্ঠ হয়ে উঠত, এখন সেখানে এসেছে বৈদ্যুতিক পাখা। যারা সম্পদশালী তাদের অতীব সুখ স্বাচ্ছন্দ্যের কথা ভেবে তৈরি করা হয়েছে এয়ার কুলার বা এসি, আর সেটিও চলে বিদ্যুতে। রান্নাবান্না, জামাকাপড় ইস্ত্রি করা, খাবার টাটকা রাখার জন্য ফ্রিজের ব্যবহার, বিনোদনের জন্য রেডিও, টেলিভিশন, কম্পিউটার ব্যবহার, যোগাযোগের জন্য টেলিফোন, ইন্টারনেট, ইমেল ইত্যাদি সবই চলে বিদ্যুতে। এক কথায় মানুষের দৈনন্দিন জীবনের এমন কোনো ক্ষেত্র নেই যেখানে বিদ্যুতের ব্যবহার হচ্ছে না বা যেখানে বিদ্যুৎ ছাড়া চলে। গবেষণার ক্ষেত্রে বিদ্যুৎ। বর্তমান বিভিন্ন ধরনের গবেষণায় নানাভাবে নানা কাজে বিদ্যুৎ সহায়ক শক্তি হিসেবে কাজ করছে। গবেষণার অনেক কাজই চলে এসেছে কম্পিউটারের নিয়ন্ত্রণে, অথচ এ কম্পিউটার বিদ্যুৎ ছাড়া চলে না। তার মানে দাঁড়ায় বিদ্যুৎ ছাড়া কোনো কাজ সহজে করা সম্ভব নয়।
শিক্ষাক্ষেত্রে বিদ্যুৎ। সভ্যতার অগ্রগতির মূলে রয়েছে শিক্ষার প্রসার। সংবাদপত্র, টেলিভিশন প্রভৃতির মাধ্যমে শিক্ষার্থীকে সহজভাবে ও আনন্দের সাথে শিক্ষা গ্রহণের সুযোগ করে দিয়েছে বিদ্যুৎ। বৈদ্যুতিক যন্ত্রপাতি শিক্ষাক্ষেত্রে ব্যবহারের ফলে শিক্ষার্থীদের চিন্তাশক্তি বৃদ্ধি পাচ্ছে ও তাদের মেধার বিকাশ ঘটছে। চিকিৎসা ক্ষেত্রে বিদ্যুৎ। শল্য চিকিৎসা ও চিকিৎসা বিজ্ঞানের ক্ষেত্রেও বিদ্যুৎ শক্তির অবদান বিরাট। বিভিন্ন যন্ত্রপাতি নির্মাণে বিদ্যুৎ নানাভাবে আমাদের সাহায্য করছে। রোগ নির্ণয়ে রঞ্জনরশ্মি, ইলেকট্রনিক্স কার্ডিওগ্রাফ ব্যবহৃত হচ্ছে। এগুলো চিকিৎসা জগতে যুগান্তর এনেছে এবং পঙ্গু ও মুমূর্ষু মানুষের জীবনে এনেছে নতুন আশার আলো। সভ্যতার অগ্রযাত্রায় বিদ্যুতের অবদান। সভ্যতার অগ্রযাত্রায় বিদ্যুৎ অপরিসীম অবদান রেখে চলেছে। বিদ্যুৎ আবিষ্কারের ফলে এক্স-রে বা রঞ্জনরশ্মি আবিষ্কৃত হয়েছে, যা চিকিৎসা ব্যবস্থায় ব্যাপক উন্নতি সাধন করেছে। তাছাড়া বিদ্যুৎ রশ্মির সাহায্যে ক্যান্সার ও দুরারোগ্য রোগের চিকিৎসা করা সম্ভব। বৈদ্যুতিক ট্রেন, ট্রাম প্রভৃতি আমাদের যোগাযোগ ব্যবস্থাকে উন্নত করেছে। উঁচু অট্টালিকায় ওঠানামার জন্য আবিষ্কৃত হয়েছে লিফট, যা বিদ্যুতের সাহায্যে চলে। এছাড়া কপিকলের মাধ্যমে সহজেই মালামাল ওঠানো নামানো সম্ভব। এছাড়া telephone, telegram, mobile, teleprinter, email আমাদের তথ্য পাঠানো ও যোগাযোগ ব্যবস্থাকে সহজতর করেছে। মহাকাশ গবেষণা ও অভিযানে বিদ্যুৎ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। রোবটও বিদ্যুতের সাহায্যে চলে। তাই সভ্যতার অগ্রযাত্রায় বিদ্যুতের অবদান অপরিহার্য হয়ে উঠেছে। বিদ্যুৎ শক্তি ব্যবহারের সুবিধা। বিদ্যুৎ শক্তি ব্যবহারের সবচেয়ে সুবিধা এই যে এর ব্যবহারে অন্যান্য শক্তির ব্যবহারের মতো পরিবেশ দূষিত হয় না। পৃথিবীর উন্নত দেশসমূহের উন্নতির মূলে রয়েছে তাদের উন্নত শিক্ষা ব্যবস্থা, যা সরাসরি বা পরোক্ষভাবে বিদ্যুৎ নির্ভর। গৃহস্থালির প্রয়োজনে বিদ্যুৎ। গৃহস্থালির কাজেও এখন বিদ্যুৎ আমাদের সহায়তা করছে। মানুষের জীবনকে আরও সুন্দর, আরাম ও সুখ স্বাচ্ছন্দ্য বিধানের জন্য বিদ্যুৎ কাজ করে যাচ্ছে। বিদ্যুৎ আমাদের বৈদ্যুতিক বাতি, পাখা, television, radio, computer, AC, fridge প্রভৃতি আবিষ্কার এ ঋদ্ধ করেছে। বিদ্যুতের অবদানে আমরা অন্ধকারকে আলোকিত করতে পারছি। রান্নাবান্নার ক্ষেত্রে বিদ্যুৎ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তাই এ কথা নিঃসন্দেহে বলা যায়, বিদ্যুৎ আমাদের গৃহস্থালির প্রয়োজনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। বিদ্যুৎ ও মানব জীবন। আজকের সভ্যতায় বিদ্যুৎ ছাড়া মানুষ তাদের দৈনন্দিন জীবনের কোনো কাজ সুষ্ঠুভাবে করতে পারে না। তাই বিদ্যুৎ মানব জীবনে নানাভাবে জড়িত।
কৃষিতে ও শিল্প কারখানায় বিদ্যুৎ। বিভিন্ন দেশের শিল্প বিপ্লবের যে ধারা, সেটিও সম্ভব হয়েছে বিদ্যুতের অবদানে। যে কাজটি করতে আগে হাজার মানুষের হাজার দিন লাগত, সেই একই কাজটি এখন কয়েকজন মানুষ যন্ত্রের সাহায্যে কয়েকদিন বা কয়েক ঘন্টায় সমাপ্ত করতে পারে। শিল্প সভ্যতার ও গতিশীলতার মূল চাবিকাঠি হচ্ছে বিদ্যুৎ। বিদ্যুৎ না হলে এখন আর কোনো কলকারখানাই চলে না। বিদ্যুৎ আবিষ্কার ও ব্যবহারের ফলে যেমন দ্রুত শিল্পের বিকাশ ঘটেছে এবং উৎপাদন যেমন ত্বরান্বিত হয়েছে শিল্পক্ষেত্রে, তেমনই সম্ভাবনার দ্বার খুলে গিয়েছে কৃষিক্ষেত্রে। কৃষিতে উৎপাদন বৃদ্ধির জন্য উদ্ভাবিত হয়েছে বিদ্যুৎ চালিত পাম্প সেচ পদ্ধতি। ফসল উৎপাদন, বীজ বপন, চারা রোপণ, ফসল সংগ্রহ, ফসল মাড়াই সহ প্রায় সব ধরনের কৃষিকাজে এখন বিদ্যুৎ শক্তি নানাভাবে ব্যবহৃত হচ্ছে। এক কথায় বিদ্যুতের ব্যবহারেই কৃষি ও শিল্পক্ষেত্রে বর্তমানের এই অভূতপূর্ব উন্নতি ও অগ্রগতি সাধিত হয়েছে। যোগাযোগ ব্যবস্থায় ও অফিস আদালতে বিদ্যুৎ। যোগাযোগ ব্যবস্থা এখন প্রায় পুরোপুরি বিদ্যুৎ নিয়ন্ত্রিত। উন্নত বিশ্বে bortomane বিদ্যুতের সাহায্যে যানবাহন চালানো হচ্ছে। বৈদ্যুতিক ট্রেন, ট্রাম এর উজ্জ্বল দৃষ্টান্ত। যোগাযোগের মাধ্যম হিসেবে যে মিডিয়াগুলো রয়েছে, যেমন ইমেইল, ইন্টারনেট, ফোন, ফ্যাক্স ইত্যাদি সবই চলে বিদ্যুতের সাহায্যে। তাছাড়া অফিস আদালতের প্রায় প্রতিটি কাজেই কোনো না কোনোভাবে বিদ্যুতের ব্যবহার হচ্ছে। বিনিয়োগ ও কর্মসংস্থান। বর্তমান বিশ্বে যে কোনো দেশের উন্নয়নের পূর্ব শর্ত হচ্ছে নির্বোধ নিরবচ্ছিন্ন বিদ্যুৎ প্রবাহ, কারণ বিদ্যুৎ না থাকলে সব ধরনের কার্যক্রম প্রায় বন্ধ হয়ে যায়। বিদ্যুতের গুরুত্ব বিবেচনা করে এবং লাভের দিকটি লক্ষ্য করে এ খাতে এখন সরকারি ও বেসরকারি পর্যায়ে প্রচুর টাকা বিনিয়োগ করা হচ্ছে, কারণ এ খাতে কোনো লস নেই বা বিদ্যুতের কোনো বিকল্প নেই। অন্যদিকে বিদ্যুৎ উৎপাদন প্রক্রিয়ায় অনেক লোক কাজ করে, এতে কর্মসংস্থানের ব্যবস্থা হয়। শিক্ষিত ও শ্রমনির্ভর মানুষের কর্মসংস্থানের একটি উল্লেখযোগ্য খাত বিদ্যুৎ। উপসংহার: বর্তমান সভ্যতা সম্পূর্ণরূপে বিদ্যুতের উপর নির্ভরশীল। এক ঘন্টা বিদ্যুৎ না থাকলে আমাদের জীবন অতিষ্ঠ হয়ে যায়, আমাদের প্রায় সব কার্যক্রম থেমে যায়, একেবারে থমকে দাঁড়ায় নাগরিক জীবন। উন্নত বিশ্বে এক মিনিট বিদ্যুৎ না থাকলে ক্ষতি হয়ে যায় মিলিয়ন মিলিয়ন ডলার। অনেক সময় হাসপাতালের কার্যক্রম বিঘ্নিত হয়ে অনিষ্ট ঘটে জীবনের, অর্থাৎ জীবন মৃত্যুর প্রশ্নটিও যেন জড়িয়ে যায় বিদ্যুতের সাথে। কাজেই বর্তমান সভ্যতায় বিদ্যুতের অবদান নিঃসন্দেহে সবচেয়ে গুরুত্বপূর্ণ।
নিয়মিত রচনা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার প্রয়োজনীয় রচনা পেতে রচনার নাম লিখে কমেন্ট করুন। এত সময় আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।